হরে কৃষ্ণা। Srikrishna Janmashtami Vrat kotha। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতকথার মহান এক কাহিনী। প্রিয় বন্ধু ও ভক্তবৃন্দ, আপনাদের সবাইকে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর শুভেচ্ছা ও অশেষ আশীর্বাদ জানাই। আজ আমরা আপনাদের জন্য এক মহৎ এবং অত্যন্ত পুণ্যদায়ী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতকথা শোনাতে চলেছি। যেসব মা, বোন ও প্রিয় ভাই বন্ধুরা এই জন্মাষ্টমীর ব্রত পালন করছেন, তাদের জন্য অবশ্যই এই কাহিনীটি মনোযোগ সহকারে শুনতে হবে, কারণ এই কাহিনী শোনার ফলে মনোবাসনা পূর্ণ হয় এবং শ্রীকৃষ্ণ ভক্তদের সকল কামনা বাসনা সিদ্ধ করেন। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর এই ব্রতটি পালন করা হয় ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের ঠিক অষ্টমী তিথিতে। এই দিনটিকে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম উৎসব রূপে পালন করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয় ঠিক ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে, বুধবার দিনে রোহিণী নক্ষত্রে এবং মধ্যরাত্রির সময়। এই ব্রতকে ব্রতরাজ বলা হয় বন্ধুরা, অর্থাৎ সকল ব্রতের রাজা। যদি কেউ কেবল একটি জন্মাষ্টমী ব্রত পালন করে, তবে সে যেন এক কোটি একাদশী ব্রতের পূর্ণ লাভ করে থাকে। এমনকি যদি শুধু এই দিন শ্রীকৃষ্ণকে একটি ঝুলনা দেয়, তাহলেও শ্রীকৃষ্ণ তার সমস্ত মনোবাসনা পূর্ণ করে থাকেন। আজকে চলুন বৃন্দাবনের কান্না ও কণ্ঠের এক উপহার, এক অতুলনীয় জন্মাষ্টমীর কাহিনী শ্রবণ করতে চলেছি। চলুন, শ্রীকৃষ্ণের জন্মদিনের এই কাহিনী কখনো কোথাও শুনেছেন কিনা জানি না। আজ হৃদয়ের গভীর থেকে এক অমূল্য উপহার ও ভালোবাসার কাহিনী শুনুন, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত কথা। বৃন্দাবনে আজ এক আনন্দ উল্লাসের দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন। জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পাল কি, চারদিকে বাঁশি সুর, ঢাক ঢোল, মঙ্গল ধ্বনি, ফুলের মালায় সাজানো কুঞ্জপথ এবং দুলছে যমুনার তটভূমি। নন্দ বাবা ও যশোদা মা তো বহু আগেই প্রস্তুতি নিতে শুরু করেছিলেন এই জন্মাষ্টমীর উৎসব। বিশ্বজুড়ে বণিকদের পাঠিয়ে বিভিন্ন দেশের দামি দামি উপহার সংগ্রহ করেছিলেন, যেমন সোনা, রূপা, তামা, হীরা ও মখমলের পোশাক, রাজকীয় অলঙ্কার, খেলনা, জিনিসপত্র, যা সাধারণ কারোর কল্পনায় আসবে না। এই সব উপহার তারা এক বিশেষ ঘরে যত্ন করে সাজিয়ে রেখেছিলেন, এই আশায় যে জন্মাষ্টমীর দিন আমাদের কান্হা সেই সব জিনিস নিজের হাতে তার প্রিয় বন্ধুদের মধ্যে বিলিয়ে দেবেন।
আর মা যশোদা তো একেবারেই নিজে হাতে প্রতিটি পাত্রে ফুল, চন্দন, কস্তুরী দিয়ে সাজিয়ে রেখেছিলেন, যেন কোনো ত্রুটি যেন না হয়। আর ভোর না হতে হতেই মাতা যশোদা গঙ্গাজল দিয়ে ঘর শুদ্ধ করলেন, পূজার আসনে বসলেন। ছোট্ট কানহাকে তার কপালে সিন্দুর, গোপীবৃন্দ স্মৃতিতে কস্তুরী তিলক, পরনে ময়ূর পালকের মুকুট আর নীল পীতাম্বর। আহাহা, কত অপরূপ দেখতে লাগছিল আমার কান্হাকে। শাণ্ডিল্য ঋষির পথ নির্দেশে পূর্ণ শ্রদ্ধা ও শুদ্ধতায় চলছে জন্মাষ্টমীর পূজা উৎসব। যজ্ঞ, হোম আর ব্রাহ্মণদের আহ্বান জানানোই হয়েছিল। ধ্বনি উঠছে চারিদিক থেকে, জয় কানাইয়া লাল কি। হাজারো হাজারো গোপ গোপিনী আজ শুধু একটি নাম জপছেন, নন্দ ঘর নন্দ ভয় জয় কানাইয়া লাল কি, জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পাল কি। চারিদিকে এই ভজন কীর্তন চলতেই থাকছে সারা বৃন্দাবন জুড়ে। আর তারপরে এলো বন্ধুদের আগমন। পূজা শেষে শুরু হলো আসল আয়োজন, কানহা আর তার প্রিয় বন্ধুদের মিলন। এক এক করে সমস্ত গোপবালকরা তার কৃষ্ণের বন্ধুর কাছে আসতে লাগলো। কেউ ফল হাতে নিয়ে আসছে, কেউ খেলনা হাতে নিয়ে আসছে, আর কেউ গরুর ঘন্টা হাতে নিয়ে আসছে, আবার কেউ বা মাঠের ধুলাতে গড়া কোনো বিশেষ কিছু যে নিয়ে আসছে কানহার জন্য। প্রথমে এলো ভদ্র, ছোট্ট ডিব্বিতে করে এনে দিল গোবর দিয়ে তৈরি এক বিশেষ তিলক। আর ভদ্র বলে উঠল, কানহা দেখো আমি কি এনেছি তোমার জন্য। গাভী মায়ের গোবরে গড়া তিলক ছিল। আর ভদ্রা বললেন, কানহা এটা পরলে তুমি সবচেয়ে তোমাকে সবচেয়ে সুন্দর দেখাবে। কানহার জন্মদিনে তো কানহা তো দি খুশিতে দিশেহারা। কানহা তো উল্লাসে লাফিয়ে উঠলেন, ভদ্রা এ যে দারুণ উপহার, এমন মূল্যবান কিছু আজ আমার কপালে লাগাইনি। এতটা পবিত্র, এতটা মধুর তিলক, আজ আমার জন্মদিন সম্পূর্ণ হলো তোর এই তিলক উপহারে। আহা হা, ভদ্রাকে জড়িয়ে ধরলেন। দেখুন জন্মদিন কৃষ্ণের বন্ধুদের সাথে মিলনের কি দিব্য প্রেম ভালোবাসা। এরপর এলো তোক নামে বন্ধু। সে তো নিয়ে এলো তিন রঙের এক অনন্য ফুল, তুলসী, কদম আর বেল ফুলের মিলনে গড়া এক রঙিন পুষ্প। তোক বলল, এই ফুল আমার মাঠের কোণ থেকে পেয়েছি কানা। জানো কানা, এটা শুধু তোমার জন্য এনেছি। কানা তো আবার হেসে উঠল, বলল, তোক এই ফুল তো স্বর্গেও নেই রে, কেউ কোনোদিন এমন রং আর ঘ্রাণের মিলন দেখতে পায়নি। এমন পুষ্প শুধু আমার তোকেই এনে দিতে পারে। ব্যাস, তোকে গলায় জড়িয়ে নিলেন। এরপর এক এক করে বন্ধুরা এলো। কেউ দিল ময়ূরের পালক, কেউ বল্লরী ফুল, কেউ কোনো পাথরে খোদাই করা নাম, কেউ বা তার খেলার সাথে ছোট্ট গরুর একটি বাঁশি। এই সব উপহার গরিব হলেও প্রেম ছিল রাজসিক। যখন সব উপহার দেয়া হয়ে গেল, তখন মা যশোদা বললেন, লালা, এবার তুমিও তোমার বন্ধুদের কিছু দাও। তোমার বন্ধুরা তোমাকে যে এত উপহার দিল, আর তুমিও দাও। আমরা যে এক বছর ধরে প্রস্তুতি নিয়েছি যে এইসব উপহার বন্ধুদের মধ্যে বিলিয়ে দাও কানা। তখন কানা তো সঙ্গে সঙ্গে গেলেন সেই রাজভাণ্ডারে। রাজভাণ্ডারে ঢুকলেন কানা, আর সেখানে সাজানো আছে হাজারো হাজারো উপহার, সোনার নুপুর, মুক্তোর মালা, রেশমি পাগড়ি, রত্ন জড়িত কাঁখনি, বিদেশি খেলনা। কিন্তু কানা সেগুলোর দিকে তাকিয়ে থমকে দাঁড়ালেন। এক দীর্ঘ নিঃশ্বাস ফেললেন কানা। তারপর কানা মনে করল, এসব কি? এগুলোতে কি সত্যি আমার বন্ধুরা খুশি হবে? এই সোনার রত্ন, মুক্তোর মালা, রেশমি পাগড়ি, রত্নজড়িত কাঁখনি, বিদেশি খেলনা, এইসব যদি আমার বন্ধুকে দিই তাহলে আমার বন্ধুরা সত্যিই খুশি হবে? না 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 না, আমার বন্ধুদের উপহার তো তারা তার আত্মা দিয়ে আমাকে দিয়েছে, তাদের প্রেম ভালোবাসা দিয়ে দিয়েছে, এত প্রেম দিয়ে দেওয়া দিয়েছে, আমি যদি এসব দামি জিনিস দিই এতে কি তাদের হৃদয়ে আমার স্পর্শ পাবে? তখন কানা ধীরে ধীরে সব উপহার ঠেলে দিলেন আর চোখ দিয়ে জল করতে থাকলো বন্ধুদের জন্য। তিনি এক কোণে গিয়ে বসে পড়লেন আর কৃষ্ণ মুখ ঢেকে অঝরে কাঁদতে থাকলেন। নন্দ যশোদা মাতা হতবাক, এত আয়োজন, এত কিছু, আর কানা কাঁদছে। ঠিক তখনই এলেন বলদাউজি, বলরামজি। তিনি কানার পাশে বসলেন আর বললেন, লাল বলতো, তোর কাছে এমন কি আছে যা তোর বন্ধুদের কাছে নেই? কানা কিছুক্ষণ চোখ বন্ধ করে চিন্তা করলেন। তারপর হঠাৎ কানার মুখে হাসি ফুটল আর তিনি ঝট করে দাঁড়ালেন ও দৌড়ে গিয়ে বন্ধুদের কাছে এলেন আর প্রথমেই ভদ্রকে জড়িয়ে দিলেন আর কানে ফিস ফিস করে বললেন যে, ভদ্র বন্ধু, আমি তোমার শুধু, এটাই আমার উপহার। কৃষ্ণ বন্ধুদের কি উপহার দিচ্ছে একবার দেখেন। একজন বন্ধুর জন্মদিনে বন্ধুরা যা উপহার নিয়ে এসেছিল আর মা যশোদা নন্দবাবা যা উপহার প্রস্তুত করে রেখেছিল বন্ধুদের দেওয়ার জন্য, কিন্তু কৃষ্ণ এখানে কি করলেন? নিজের বন্ধুকে কোনো সেই সব উপহার দিলেন না, নিজেকেই বিক্রি করে দিলেন বন্ধুদের কাছে। বললেন, ভদ্র, আজ থেকে আমি তোমার, তোমার আমি হয়ে গেলাম, দেখুন এটাই আমার উপহার। ভদ্র তো অবাক হয়ে জড়িত হয়ে গেল, চোখে জল চলে এলো। সে বলল, কানা, তুই নিজেকে আমায় উপহার দিলি? আজ পর্যন্ত কেউ এমন দেয়নি। তারপর কানা একে একে সবাইকে গলায় জড়িয়ে ধরলেন, গলায় মালা পরালেন, কপালে চুমু দিলেন, আদর করলেন, ভালোবাসা দিলেন। আর কানহা নিজেকে বন্ধুদের হাতে স্বয়ং নিজেই তুলে দিলেন যে আজ বন্ধুরা আমি তোমাদের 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 চরণের দাস হয়ে থাকলাম। ব্যাস, নিজেকে বিক্রি করে দিলেন বন্ধুদের কাছে। আজ উপহার এটাই, শুধু এক একটি বস্তু নয়, বরং কানা স্বয়ং নিজ উপহার হিসেবে বন্ধুদের কাছে সমর্পণ করলেন। দেখুন, এইভাবেই হয় যে বৃন্দাবনের জন্মাষ্টমী, এই রকম ভাবেই হয় জন্মাষ্টমী পালিত। বাহ্যিক নয়, হৃদয়ের উপহারে হয় এই জন্মাষ্টমী। আপনিও আজ জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে এমন কিছু গিফট দিন, এমন কিছু উপহার দিন যা বাজারে কেনা যায় না। তা কেবল আপনার অন্তরের ভালোবাসা, শুদ্ধ প্রাণের নিবেদন, ভগবান কৃষ্ণের প্রতি পূর্ণ প্রেম ও আত্মসমর্পণ, নিজেকে বিলিয়ে দেওয়া, এটাই সবথেকে বড় উপহার কৃষ্ণের জন্মদিনে। দেখুন বন্ধুরা, আজকের এই কাহিনীটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে বন্ধুদের সাথে ভাগ করে নিন আর ভিডিওটা বেশি করে শেয়ার করুন। আজ লিখুন কমেন্টে, আজ আপনি কানহাকে কি উপহার দেবেন। ব্যাস, ভালো লাগলে এই কাহিনীটা শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে অন্য কোনো লীলা কথা নিয়ে। হরে কৃষ্ণা, রাধে রাধে।